আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম, বাড়ি জগৎপুর। আমি বুড়িচং উপজেলা সদর ইউনিয়ন ছাত্রদলের একজন কর্মী। আমি দীর্ঘদিন বুড়িচং উপজেলা ছাত্রদল সদস্য সচিব ইকবাল মিয়ার নেতৃত্বে ছাত্রদলে রাজনীতি করছি এবং তার নেতৃত্বে স্বৈরাচার সরকার পতনের সকল আন্দোলনে সংগ্রামে অংশগ্রহণ করি। কিন্তু মির্জান চেয়ারম্যান অনুসারী ছাত্রদল নেতা সাইফুদ্দিন সবুজের সাথে আমার ব্যক্তিগত ঝামেলা থাকায় গত 7 সেপ্টেম্বর মির্জান চেয়ারম্যানের অনুসারী আব্দুল আওয়ার রবিন বাদী হয়ে বুড়িচং থানায় একটি মিথ্যা মামলা আমাকে 60 নম্বর আসামি করেন। রাত 11টায় সাইফুদ্দিন সবুজ ও সুমন মাস্টার একটি ছেলে দিয়ে আমাকে বাড়ির সামনে ডাক দিয়ে নিয়ে আমাকে মামলার এজাহার দেখিয়ে আমার কাছে 3 লাখ টাকা দাবি করে। এই সময় তারা বলে টাকা দিলে তারা মামলা থেকে নাম কেটে দিবে। আমি টাকা না দেওয়াতে 9 আগস্ট সাইফুদ্দিন সবুজের অনুসারী মোহাম্মদ মাহফুজ বাদী হয়ে আরেকটি হত্যা মামলা করে। সেই মামলাও আমাকে 63 নম্বর আসামি করা হয়। কিন্তু আমি একজন বিএনপি পরিবারের সন্তান। আমার বাবা বুড়িচং সদর ইউনিয়ন কৃষক দলের সাংগঠনিক সম্পাদক, বুড়িচং উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আখলাক হায়দারের সাথে আমার আত্মীয়তার সম্পর্ক। একটি সামাজিক অনুষ্ঠানে আমি তার সাথে ছবি তুলি, সেই ছবিকে পুঁজি করে তারা আজকে আমাকে বিতর্কে করছে। আমি দলের সিনিয়র নেতাদের কাছে এই কর্মকাণ্ডের জন্য বিচার চাই। আমি এই ধরনের মিথ্যা মামলা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং সেই সাথে সেই মামলা থেকে নিঃশর্ত মুক্তি চাই।
আমি তানভীর হাসান, বুড়িচং উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য। আমি দীর্ঘদিন দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হাজী জসিম ভাইয়ের নেতৃত্বে ছাত্রদলের রাজনৈতিক সাথে জড়িত। আমি বুড়িচং উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ইকবাল ভূঁইয়ার নেতৃত্বে সরকার পতনের আন্দোলনের সক্রিয় ভূমিকা রাখি। বৈষম্য ছাত্র আন্দোলনের সক্রিয় ভূমিকা রাখি। 7ই সেপ্টেম্বর বুড়িচং উপজেলা সাবেক বিএনপি সভাপতি এটিএম মিজানুর রহমান অনুসারী আব্দুল আওয়াল রবিন আমাকে 61 নম্বর আসামি করে একটি মিথ্যা মামলা দায়ের করে। আমি তা জানতাম না। রাত 12টায় সাইফুদ্দিন সবুজ এবং সুমন স্যার আমার বাড়িতে যায়। তার সাথে আমার আগের ব্যক্তিগত ঝামেলা থাকায় সে আমাকে মামলার এজাহার দেখিয়ে বলে, তোমার নামে মামলা হয়েছে, আমাকে 2 লক্ষ টাকা দিতে বলে, দিলে আমার নাম কাটিয়ে দেবে। আমার বাবা রাজি না হতে 9 সেপ্টেম্বর এই সাইফুদ্দিন সবুজের অনুসারী মাহফুজ দাবি করে আরেকটি মামলা দায়ের করে। মামলায় 65 নম্বর আসামি করে জেলা নেতৃবৃন্দের কাছে আমার একটাই দাবি, এত ত্যাগ স্বীকার করার পরও আমাকে কেন এই মিথ্যা মামলা হয়রানি করা হচ্ছে?
তারপর মনে করো আমি যে এই যে বিএনপির সাথে জড়িত, বিএনপি ছাত্রদলের সাথে জড়িত, আমার কাছে সকল রকমের ভিডিও ফুটেজ আছে, সকল রকমের প্রমাণ আছে। সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই একটু তদন্ত, এই যে বিষয়টা ঘটিয়ে দেখবেন। আমি যে কুমিল্লা দক্ষিণ জেলার সদস্য সচিব এই হাজী জসিম সাহেবের নেতৃত্বে, ইকবাল ভাইয়ের নেতৃত্বে দীর্ঘদিন যাবৎ বুড়িচং উপজেলা।
আমার নাম মোহাম্মদ রেয়াজুল ইসলাম, আমার বাড়ি জগৎপুর। আমি 1 নং ওয়ার্ড জগৎপুরের সভাপতি। আমরা অনেকদিন যাবতই বিএনপির সাথে আমরা আছি, বিএনপির রাজনীতির সাথে জড়িত। বুড়িচং সদর ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের আমি বর্তমান ওয়ার্ড কমিটির সভাপতি। তা আমার নামে এই মিজান চেয়ারম্যানের অনুসারী তারা আমার বিরুদ্ধে মামলা দিছে। আমি জসিম ভাই এর অনুসারী হিসাবে বিগত দিনে কাজ করছি বিধায় তারা আমার সাথে এই ধরনের আচার খারাপ করছে এবং আমার নামে মামলা দিছে। আমি এটা বিএনপির যারা উপরের হাইকমান্ড আছে তার কাছে আমি বিচার চাই, যাতে সুষ্ঠু বিচার হয়।
আমি মোহাম্মদ জালাল উদ্দিন, জগৎপুর এডিএস ফাজিল ডিগ্রি মাদ্রাসা সহকারী শিক্ষক হিসেবে দীর্ঘদিন কর্মরত ছিলাম। বর্তমানে আমি অবসর। আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নই। বর্তমানে সাইফুদ্দিন, মিজান সাহেবের অনুসারী সাইফুদ্দিন সবুজ আমাদের জমি জমার সে দখল করেছে সরকার পতনের পরে। তারপর আমাদের নামে মিথ্যা মামলা দিছে, জড়াই দিছে 7 তারিখ এবং 9 তারিখে দুইটা মামলা আমাদের জড়াই দিছে। বর্তমানে আমরা এই বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দের কাছে আমরা পরিত্রাণ চাই। আমাদের জমি 5 তারিখ সরকার পতনের পরে জোরপূর্বক আমাদের প্রায় 74 শতক জমি জোর করে দখল করে নিয়ে গেছে। যাতে আমরা কোনো মামলা মোকদ্দমা, কোনো আইন আদালতের আশ্রয় নিতে না পারি, এই জন্য আমাদেরকে এই মিথ্যা মামলা জড়াই দিছে।
পিতা মৃত আলী আশরাফ, আমার বাড়ি গ্রাম গাজীপুর। আমি বর্তমানে পূর্ব জগৎপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কর্মরত আছি। দীর্ঘদিন ধরে আমাদের জমি জমা বিষয়ে মামলা চলে সাইফুদ্দিন সবুজের পরিবারের সাথে। তারা আমাদের এবং সরকার পতনের 5 তারিখ পরের দিন তারা আমাদের জমিতে ঘর উঠায় এবং পুকুর দখল করে মাছ বিক্রি করে ফেলে। এই মামলার জেরে আমাদেরকে মিথ্যা মামলা, দুইটি মিথ্যা মামলা দায়ের করেছেন। এই মামলা থেকে মানে বিএনপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি অব্যাহতি প্রার্থনা করছি। আমি কোনো রাজনৈতিক দলেরও নাই।
আমি মোহাম্মদ জসিমউদ্দিন এবং আমার চাচা মোহাম্মদ গোলাম মুস্তফা, আমরা দুজন শিকারপুর নিবাসী। আমরা জানা মতো আমরা কারোর কোনো উচ্চ সুরে কথা বলি নাই বা রাজনৈতিক সংগঠন, অঙ্গ সংগঠন আমাদের কোনো ইয়ে দরকার নাই। আমাদের পারিবারিক কিছু দ্বন্দ্বের কারণে ওরা আমাদের গ্রামের কিছু কুচক্র দল, তারা আমাদেরকে এই দুটি মামলা আমাদের জড়িয়ে দিয়েছে। আমি এখন আইন শৃঙ্খলা বাহিনী এবং দেশের জনগণ, দেশের জনসাধারণের কাছে আমি এখন আমার সুবিচার চাই। আমি পেশায় একজন ব্যবসায়ী, সাধারণ ক্ষুদ্র ব্যবসা করে আমি জীবন যেমন চলতেছি। আমার এমন কোনো ইয়া নেই, তার এই কারণে আমি আমার দোকান চালার মতন বা আমি চলার মতন আমার কোনো ব্যবস্থা নেই। আমি এইভাবে আছি। এখন আমাদের মামলা দিয়েছে, আমরা এখন খুব অসহায় ভিতরে আছি, বুঝেছি, আমাদের অসহায় মানুষ, আমরা খুবই অত্যাচার।
মোহাম্মদ আব্দুল মালেক, হাজি আব্দুল মালেক। আমি একজন সাধারণ মানুষ। আমি বয়স 70 বছর। আর আমার এই তাদের পুলিশ যখন আমি রাস্তা দিয়ে যাইবার সময় আমাকে মিলন হোসেন আবার জয়নাল আবদিন সাহেব আমার ডাকছে। ডাকার পরে আমি দাঁড়াইছি, আমি কিছু বলি নাই, আমার জিজ্ঞাসাও করে নাই। আমি বলছি যে 70 বছর ধরে তাদের দখলের জমি স্যার। তো এরপরে আমাকে সাইফুল ইসলাম খোকন সবুজে আমাকে ওই জন্য মামলার আসামি করে, বুঝলেন? মামলার ইয়া হলো 32 নম্বর সিরিয়াল আমাকে নাম দিছে, বুঝলেন? আমি এটা থেকে অব্যাহতি চাই। আমি রাজনীতি করি নাই, আমি রাজনীতি করি নাই।